আল্লাহু আকবার।
কি যেন খাচ্ছে পানি থেকে তুলে।
দূরে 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 থাকো তোমরা, দূরে থাকো।
দেখি দেখি।
ডুব ভাঙে, ডুব ভাঙে।
ওকে ধরবো, চলো চলো, ওকে ধরতে হবে।
আসো আসো।
ও
ভাই কি হয়েছে?
ফিরোজ আবার নামে এই ফিরোজ।
কি হলো? এই
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমই আজকে আরেকটি হন্টেড প্লেসে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা একটা ফাঁকা মাঠের মধ্যে দাঁড়া আছি, চারদিকেই ফাঁকা মাঠ, বিল, এটা একটা অনেক বড় বিল। তার মানে মাঝখানে বেশ কয়েকটা পুকুর আছে। মূলত একটা পুকুরে ঘটনাগুলো ঘটে, কিছু ভৌতিক ঘটনা, যেমন পুকুর মালিক যখন মাছ ছাড়ে, মাছ ছাড়ে ঠিকই, কিন্তু যখন জাল ফেলে মাছ পায় না, বড় বড় মাছগুলা উধাও হয়ে যায় পুকুর থেকেই, পুকুরে মাছ খুঁজে পায় না। যার কারণে আমরা শুনতে পাইছি, আমাদেরকে বলছে, যার কারণে আমরা দেখার জন্য আসলাম এখন রাত্রেবেলা দেখার জন্য যে আসলে কিসে মাছগুলা ধরে নিয়ে যায়, কোথায় যায় মাছগুলা, সেটা জানার জন্য। আর এই জায়গা পুকুর পাহারা দেওয়ার সময়ও যখন পাহারাদার থাকে সেও ভয় পায়, এখন আর পাহারা দেয় না, কারণ সে ভয় পাইছে। দেখে অনেক সময় দেখছে বলে যে সাদা কাপড় পরা কিছু অনেক বড় পুকুরের মধ্যে দাঁড়া থেকে মাছ খায় নাকি, এরকম কিছু একটা আমরা শুনছি, যার কারণে আমরা দেখার জন্য চলে আসলাম। তো আসেন আসলে দেখি বিষয়টা কি।
চলেন সামনের দিকে আগানো যাক।
তো গাইজ, আমরা যেটা শুনছি যে এই পুকুরের মালিক আমাদেরকে বলছে যে তার পুকুরে নাকি মাছ ছেড়লে মাছ থাকে না, মাছ শেষ হয়ে যায়। মানে মাছ ধরেন আজকে ছাড়লো, কয়েকদিন পর যে মাছ বড় হলে মাছ তুলতে আসবে, তারপরে জাল ফেলে দেখে মাছ নাই। তারপরে পাহারাদার ছিল, মানে মাছ পাহারা দেওয়ার জন্য লোক রাখছিল, সে লোক নাকি দেখছে যে কিছু একটা সাদা সাদা মানুষের মতো একবারে কিসে যেন মাছ তুলে তুলে খাচ্ছে। তো আমাদের এটা শোনার পরে আমরা আসলাম সেই পুকুরে।
দেখে তো পিছলা জায়গা।
আমরা চলে আসলাম সেই পুকুরে। তো দেখা যাক আমরা কিছু দেখতে পাই কি না।
আসলে আমরা যদি ওই জিনিসটা দেখতে পাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, এবং ক্যামেরাম্যান তুমি ওই জিনিসটাকে ভালো করে ফোকাস করবে এবং দেখানোর চেষ্টা করবে।
আসলে আমরা পুকুরের বর্ণনা যেটুকু শুনেছি তাতে এই পুকুরই, এর পাশে আরো পুকুর আছে, কিন্তু এই পুকুরের কথাই আমরা শুনছি।
সম্ভবত এই পুকুরই। দেখি এদিকে আসো তো, লাইটটা দেখি একটু।
পুকুরের নিচে নামার দরকার নেই, আগে পাড় দিয়ে একটু দেখো কিছু দেখা যায় কিনা।
পুকুর কি এটাই নাকি? অনেক পুকুর তো এখানে।
এখানে অনেক পুকুর, কিন্তু বর্ণনা যেটুকু শুনছি তাতে এই পুকুরের কথাই বলছে যে বিলের ধারে যেটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি এই পুকুরটাই।
পুকুরের এক পাশে একটা ঘর করা আছে মাছ রাখার জন্য বলছে, তো এটাই হয়তো বা আমরা এখনো সেরকম ঘর টর দেখিনি, একটু আগায় দেখি আসলে বিষয়টা এটাই নাকি। লাইট লাগবে
আসলে পুকুরের পাশ দিয়ে যে কলা গাছগুলো থাকে, এই জন্য আরো পুকুরটা অনেক ভয়ঙ্কর লাগে।
তো আমরা পুকুরের মালিকের কথা শোনার পরেই আমরা সেই পুকুরে চলে আসলাম।
দেখেন এইদিকে দেখেন, এই দেখেন কতদিন ধরে বন্ধ হয়ে রয়েছে এই জিনিসটা। এসব কিন্তু দেখলেই বোঝা যায় কত ভয়ঙ্কর জিনিসগুলো।
পুকুরটা অনেক আগের।
আসো সামনের দিকে আগে।
এই যে বিল, ফাঁকা বিল, ধানের জমি ছিল, হয়তো বা ধান কাটে লেগে গেছে, এখন ফাঁকা পড়ে আছে।
বিলের সাইডেই সেই পুকুরটা,
মানে বর্ণনার সাথে এই পুকুরটাই হয়। এখন আমরা আসলে ঘুরে দেখি যে সেরকম কিছু আমরা দেখতে পাই কিনা।
পুকুরটাই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে।
আসলে বিলের ভিতরে তো, তারপরেও যেহেতু আমরা আরো শুনে আসছি যে এরকম সমস্যা হয় পুকুরে, যার কারণে আমাদের নিজেরও মনে হচ্ছে যে আমরা ছাড়াও কেউ আছে।
হ্যাঁ, আমাদের রবুল ভাই যেটা বললো, আমাদের এখানে চারজন ছাড়াও পঞ্চম জন মনে হচ্ছে আমাদের চারিপাশে ঘুরতেছে।
আচ্ছা, এদিকে সামনে হাঁটে দেখি।
আসলে পুকুরের পরিবেশটা অনেক খারাপ। তারপরেও আপনাদের দেখানোর জন্য আমরা চলে এসেছি এবং এই পুকুরের মালিকের কথা শুনে তার পুকুরকে মানে কি আছে এটা দেখার জন্য, পুকুরের সমস্যার সমাধান করার জন্য আমরা চলে এসেছি সে পুকুরে। তো দেখা যাক আমরা সেই সমস্যার সমাধান করতে পারি কিনা, আমরা সেই ভয়ঙ্কর জিনিসটা দেখতে পাই কিনা। চলে দেখা যাক।
আসলে পুকুরটা অনেক বড়,
পুরো আসলে এটা মনে হয় সেই পুকুরটাই।
খুবই বড়, অনেক বড়।
পুকুরের পাড়ে এদিক দিয়ে আবার জানলা করা।
এই জানলাগুলো দেখো না,
দেখো না,
জিনিসগুলো যত্ন না করলে যা হয়।
দরকার হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে আস্তে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। কোথা থেকে কেমন জানি একটা শব্দ আসছে, মনে হচ্ছে যে কিছু একটা
শব্দ আল্লাহু আকবার,
কে ঢেল দিল। আল্লাহু আকবার। সবাই একসাথে ওই পাশাপাশি থাকো,
ওটা কি কি ছিল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভয় পাও না।
আসলে? এটাই সেই পুকুরটা হয়তো।
হয়তো বা এটাই সেই পুকুর। কি জানি একটা মনে হলো যে ঢেল পড়লো এই জায়গায়।
আসলে এই পুকুরটার আশেপাশে যেগুলো পুকুর আছে সবগুলোই অনেক যত্নশীল এবং পরিষ্কার, তার জন্য। আর এই পুকুরটা দেখলে বোঝা যায় এই পুকুরটা কত ভয়ঙ্কর। এদিকের পরিবেশটা দেখেন তো
সবাই আস্তে ধীরে যাবে, সবাই আস্তে ধীরে। মনে হচ্ছে কেমন যেন একটা শব্দ আসে।
আসলে পুকুরে আসা পরে আমরা কেমন জানি একটা শব্দ শুনতে পাইছি। শব্দটা সত্যি সত্যি একটু ভয়ঙ্কর মনে হলো, হাঁড়ি পাতিল কেউ বাজাচ্ছে বা দূরের থেকে কেউ কিছু একটা চেঙ্গা দিল, এরকম আমরা অনুভব পাইছি।
আমরা ওই সামনের দিকে যাবো।
এখন সামনের দিকে আগায়,
আমরা শুনেছি সামনের দিকে ওই ঘটনাটা ঘটে বেশিরভাগ।
সামনের দিকে আগায়, তারপরে দেখি আসলে কিছু তো ওরকম কিছু দেখতে পেলাম না, শুধু শুনছি আমরা।
ওই যে পুকুরের মধ্যে থেকে কিরকম আওয়াজ আসতেছে।
আল্লাহু আকবার।
এই মনে হচ্ছে কি কিছু একটা খাচ্ছে, কিছু একটা খাচ্ছে।
হ্যাঁ, আওয়াজ আসছে এদিক থেকে, এদিক থেকে গুরু, এদিক থেকে, এই পাশ থেকে। এদিকে, এদিকে আসো সবাই, এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে আসো। আল্লাহু আকবার।
এদিকে সবাই, মুন্না এদিকে এসো, দেখো তো
কোন দিকে, কোন দিকে? ওই যে ওইখানে কি জানো, ওইটা কি?
ওই জায়গায় কি যেন একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
ওইটা আল্লাহু আকবার।
আস্তে আস্তে আস্তে, আল্লাহু আকবার।
ওই কি যেন খাচ্ছে পানি থেকে তুলে।
এই সবাই
এই দূরে, দূরে, দূরে দূরে।
দূরে থাকো, তোমরা দূরে থাকো।
কই কই দেখা যায় না,
আল্লাহ,
আস্তে।
কোথায় কোথায়?
আল্লাহু আকবার।
দেখি দেখি
ডুব ভাঙে, ডুব ভাঙে। মাছ খাওয়ার কথা বলছিল না? মনে হয় এটাই, এটাই
মনে হয় এই সেই, এটাই সেই মনে হয় মাছ খাওয়ার জন্য উপরে মনে হয়
কই কই একটু ভালো করে দেখান। ওই যে ওই যে ওই যে,
ওই জায়গাতে আছে, এখনো কিন্তু সরেনি।
মাছ খাচ্ছে মনে হচ্ছে।
আসলে আমাদেরকেও মনে হয় ভয় দেখানোর চেষ্টা করতেছে, বুঝতে পারছিলাম না।
ওকে ওকে ধরবো, আসেন ওকে ধরবো, চলেন চলেন ওকে ধরতে হবে, ওকে ধরতে হবে।
আসো আসো,
আস্তে ধীরে, আস্তে ধীরে।
ওকে আমাদের দেখে ভয় পাচ্ছে।
আসো আসো, এদিকে আসো। কো কো এখানে ছিল না? এখানে ছিল, এখানেই তো ছিল, এখানেই ছিল।
এই জায়গায় মনে হয় কিছু একটা দেখছিলাম আমরা।
ক্যামেরাটা ওখানে ফোকাস করো।
গাইস এই যে এখানে সে জিনিসটা ছিল,
আল্লাহু আকবার,
আসলে এই জায়গায় মনে হয় দেখলাম ওরকমই কিছু একটা দেখা যাচ্ছে না।
ও কি আমাদের দিকে চলে গেছে?
আল্লাহু আকবার। গুরু, গুরু, ভাই কি হয়েছে?
এই, ফিরোজ আবার নামে দেখে।
ফিরোজ ভাইয়ের কি হলো?
ফিরোজ, এই এই যা
ও কি হলো, কি হলো?
এই ফিরোজ,
যা।
যাও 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 যাও, নামো।
না না, নামে না, নামলে পারে, নামে না, নামে না, নামে না, নামে না, নামলে পারে যে কোনো ক্ষতি করে ফেলাতে পারে ফিরোজের, কারণ যেহেতু ও পানিতে থাকে, ঠিক আছে, পানিতে থাকে।
ভাই আমি কেমন যেন করে, কেমন যেন করে।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
হ্যাঁ ফিরোজ,
গুরু ফিরোজ ভাই,
এই ভাই আস্তে দেখিস।
ফিরোজ ভাই, গুরুকে তুলে নিয়ে আসি, ভাইকে তুলে নিয়ে আসি।
না না, পানিতে নামলে ক্ষতি করতে পারে, যেহেতু পানি থাকে, যদি ফিরোজের ডুবা দেয় এত বড় পুকুর আমরা খুঁজে পাবো না।
আল্লাহু আকবার, কেমন করতেছে। আল্লাহু আকবার।
লাইট ধরো, ওর দিকে লাইট ধরো,
এই মনে হচ্ছে এই মাছ খাওয়ার জিনটাই এর উপরে আসে, হয়তো বা মাছ খাওয়ার চেষ্টা করতেছে।
মাছ
দেখি দেখি দেখি, ওকে ধরো না কে।
দেখি আর ধরা যায় নাকি, এদিকে আসে তো।
আল্লাহু আকবার, কি শুরু হয়ে গেল? আবার নেমে পড়ছে, আবার নেমে পড়ছে,
আবার নামে গেছে, একেবারে তো ধরে তোলা যাবে না, আর এর সাথে শক্তি তখন পারা যাবে না। দেখি একটু ঠান্ডায় তো আছে, দেখি ধরা যায় নাকি।
আবার নেমে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে। আল্লাহু আকবার,
ধরে রাখা যাচ্ছে না।
আল্লাহু আকবার।
কি করবো, কি করবো আমরা?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
এখন এক পানিতে নামে তোলা সম্ভব না, কারণ এর সাথে শক্তি পারা যাবে না।
এদিকে আসো, এদিকে আসো,
এক হয়তো বা উপরে আসন দিয়ে ওইখান থেকে ইয়ে করে নিয়ে আসতে হবে।
এদিকে ধরো, এদিকে ধরো। এখানে এখানে আমাদের সঙ্গে কি শুরু হয়ে গেল ভাই?
আসলে পুকুরটা সত্যি সত্যি ভয়ঙ্কর, কারণ বারবার একই ঘটনা ঘটেছে। একটা জিনিস দেখলাম আবার একজন,
ভাই যে এখানে, এখানে ধরবো, গুরুকে ধরবো, ভাইকে ধরবো।
দেখো তো ধরতে পারো নাকি না,
আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার, মাছের মতো।
দেখো তোমার একজন ধরতে না পারে, মনে হচ্ছে মানে মাছই মনে হচ্ছে যে লড়তেছে, ওই মাছ খাওয়ার জন্য এরকম
ভাই
তোমাদের কিন্তু টেনে নিতে পারে,
করতেছে মনে হয়। সাবধানে থাকো তোমরা।
তোলা যাচ্ছে না, সেই শক্তি মনে হচ্ছে অনেক ভারী হয়ে গেছে গুরু।
আচ্ছা ছাড় দাও, ওকে এভাবে তোলা যাবে না, ওকে এভাবে তোলা যাবে না, ছাড় দাও।
তোমাদের কিন্তু টান দিয়ে নামাই নিতে পারে।
তোমার কারো নিচে নিয়ে যেতে পারে, তোমরা একটু সাবধানে থাকো।
দেখি দেখে দেখে
আমি এই জায়গায় একটা আসন
কি অবস্থা গাইস, দেখেন এখানে কি অবস্থা, কি অবস্থা, মনে হচ্ছে এখানে পড়ে আছে হুদাই।
দেখেন গাইস কি অবস্থা।
কিন্তু যখন আমরা তুলতে লাগলাম তখন মনে হচ্ছে এমন শক্তি, মনে হচ্ছে পাথর টেনে তুলছি আমরা এমন, কিন্তু আমরা তুলতেই পারিনি।
তোমরা ওদিকে খেয়াল রাখো, ঠিক আছে?
ফিরোজ ভাই, ওকে আরেকবার চেষ্টা করো তো তুলে আনার।
দেখো তোমার একদম পানি টান দিয়ে না নিয়ে যায়, এটাই হলো খেয়াল রাখো, কারণ ওর সাথে শক্তি পারবে না কিন্তু।
আল্লাহু আকবার, পারতেছি না।
আচ্ছা থামো, দেখেছি আমি,
টান দিতে পারে, টান দিতে পারে, দেখে
তাই থামো, আমি দেখেছি,
এটা আবার নেমে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে।
মানে ও পানির নিচে নিয়ে চলে যায় নাকি?
থামো থামো, আমি দেখেছি।
এখানে এসো।
তোমরা দুজন ওর থেকে খেয়াল করো, তোমরা দুজন ওর থেকে খেয়াল করো।
অবশ্যই অবশ্যই। আপনি কি করবেন গুরু এখন?
তো গুরু আমরা এখন কি করব?
দেখি এখন এই জায়গায় আসন দিয়ে মানে নিয়ে আসতে হবে এই জায়গায়, তাছাড়া তো উপায় নাই। লাইটটা ধরো, লাইট ধরো, অর্ধেক খেয়াল রাখো, লাইট লাও, লাইট লাও।
আবার কেমন আবার
চলে যাচ্ছে তো গুরু, চলে যাচ্ছে তো, তাড়াতাড়ি।
না সমস্যা নাই, পুকুরের বাইরে তো আর যাবি না।
ওদিকে লাইট ধরো, ওদিকে এটা লাও, এটা লাও।
দেখি ব্যাগটা দেখি।
আল্লাহু আকবার, কি শুরু হয়ে গেল?
কি করতেছে উল্টা পাল্টা? ওকে মাছ খেতেছে নাকি? মাছ ধরতেছে?
হ্যাঁ, যেহেতু মাছ খেয়ে যে নর উপরে আইছে তা যার কারণে ও মাছ খেতে পারে। তোমরা রিজি অর্ধেক খেয়াল রাখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে খেয়াল রাখছি
আসলে বিষয়টা সত্যি খুব ভয়ঙ্কর, এরকম একটা ঘটনা ঘটবে আমরা ভাবতে পারিনি।
গুরু। আমি কি ওখানে একটা দাগ দিয়ে দেবো যাতে ও এসে ওর মধ্যে ইয়ে করতে পারে?
না, ও এই জায়গা ওইভাবে আনা যাবে না, ওই জায়গাতেই মানে তাড়াইতে হবে।
কোথায় গেল? এখানে আছে, এখানে আছে। খেয়াল রাখো। আল্লাহু আকবার গাইস, দেখেন কি অবস্থা আমাদের সঙ্গে সঙ্গে।
ফিরোজে ওই জায়গার মধ্যেই মুক্ত করতে হবে, মুক্ত করে ফিরোজে তুলে আনতে হবে। ঠিক আছে কি?
হ্যাঁ এখানে এখানে একটু ধরো, এখানে ধরো, দেখো কি করতেছে, দেখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো গাইজ দেখতে পাচ্ছেন ও পানির মধ্যে কি করতেছে।
এই কি হয়ে গেল গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে সঙ্গে দেখেন একটু আগে কি কিছু একটা দেখলাম, তারপরে দেখেন দেখেন দেখেন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। গুরু কিছু করেন, গুরু কিছু করেন
অর্ধেক খেয়াল রাখো। হ্যাঁ হ্যাঁ,
এ ওখানে না
তাড়াতাড়ি একটু।
করতেছি।
মানুষ ডুবা পানি, তারপরেও এভাবে এত উপরে হাঁটতেছে কিভাবে? পানি তো অনেক।
ওইদিকে লাইট ধরো, দেখো আমাদের গুরু, গুরু তাড়াতাড়ি ওইদিকে লাইট ধরে রাখো, ওইদিকে লাইট ধরে রাখো, লাইট ধরে রাখো।
বলে দেখো তো আসলে ছাড়ে দেয় কিনা।
এই আমাদের ছেলেকে ছেড়ে দেন। আপনি কি ছেড়ে দেবেন আমাদের ছেলেকে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ছেড়ে দেবেন না আপনার
তোমরা তোমরা নামো, তোমরা নামো না হয় গুরু।
না ছাড়লে কিন্তু ক্ষতি হবে।
ক্ষতি হবে কিন্তু, আপনার ক্ষতি করবো আমরা।
তোরা এখানে কেন এসেছিস?
আমরা দেখতে আসছি আপনাকে। আমাদের ছেলেকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
কি একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। ছেড়ে দেন, ছেড়ে দেবেন কি না আপনার ক্ষতি করব?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা কিন্তু আপনার ক্ষতি করতে বাধ্য হবো।
আস্তে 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 আস্তে। পারবো না।
গুরু বলে ছাড়বে না। গাইস কি করতেছে দেখেন, দেখেন কি কেমন যেন করতেছে।
হ্যাঁ
আসলে ও ওইভাবে ছাড়বি না, আমি এই জায়গা থেকে ওই জায়গা ছাড়ানোর ব্যবস্থা করি। তোমরা ওর দিকে একটু লাইট ধরে খেয়াল রাখো, ঠিক আছে?
ওকে ওকে, আমরা এখানে আছি গুরু,
আচ্ছা, শুরু করলাম।
আপনি ব্যবস্থা করেন। আল্লাহু আকবার, ইয়ে এমন করতেছে কেন? আমাদের সঙ্গীকে ছেড়ে দেন, আমাদের সঙ্গী।
কেমন যেন করে।
আল্লাহু আকবার, গুরু দেখেন কি করতেছে। চুপ কর।
আল্লাহ আকবার, এটা কেমন কেমন জানি করতেছে গুরু, দেখেন এ দেখেন কেমন জানি করতেছে।
কেমন
তোরা কি করতেছিস? আমার গা জ্বলে দেয় কেন? হ্যাঁ, কি করতেছিস তোরা? হ্যাঁ হ্যাঁ, তোরা
গুরু দেখেন কেমন যেন করে।
এখানে একটু লাইট ধরো, এখানে একটু লাইট ধরো।
কি করতেছিস? আমার গা জ্বলে দেয় কেন?
গুরু ওখানে উঠে আসছে।
হ্যাঁ, আমি ছাড়বো না তোদেরকে।
আল্লাহ আকবার,
হ্যাঁ হ্যাঁ
ও পানি থেকে উপরে চলে এসেছে।
আসুক।
হ্যাঁ, তোরা কি করতেছিস?
আইসেন, ভালো হয়েছে। এখন এটা বসেন, কথা বলেন একটু। কথা বলবেন?
আমাদের গুরুকে সম্মান দেন।
কথা না বললে কিন্তু আপনি এই জায়গায় বন্দি করে থুয়ে যাবো। আপনি এই জায়গায় এই পুকুরের মালিকের ক্ষতি করেন কেন?
হ্যাঁ, এটা তো তোর না।
আমার না ঠিক আছে, মানুষের তো ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর কি?
আমার কিছু না, মানুষের ক্ষতি করলে এটা সমস্যা না। আপনি ক্ষতি করা বাদ দিয়ে চলে যান এই জায়গা থেকে।
আমি খাবো।
কি খাবেন?
মাছ।
মাছ খাবেন অন্য জায়গায় যায় খান, বিলে খান, যে জায়গায় নদীত খান, যে জায়গায় ছাড়া মাছ নাই, মানুষের ক্ষতি হবে না সেরকম জায়গায় যান।
বসো এখানে বসো, নাহলে
আমাকে দেখা দে পুকুর কুন্ডার থেকে খাবো আমি।
পুকুর থেকে তো মাছ খাওয়াই যাবে না, আপনি নদীত যান, বিলে যান।
হুম হুম হুম
যাবেন না? না, ভালোভাবে বলতেছি চলে যান, তাছাড়া আপনি কিন্তু বন্দি করবো এই জায়গায়।
হুম।
আপনি কতদিন ধরে থাকেন এখানে?
এ কি করলে আমার জ্বলে যায় কেন?
জ্বলবেই তো, বলে জ্বলা শুরু হয়েছে। এখন আপনি না ছেড়ে গেলে আপনার আরো কষ্ট হবে, ক্ষতি হবে।
আল্লাহু আকবার।
আমি খাবো, আমি খাবো।
ভালোভাবে বলতেছি ছেড়ে যান।
আপনি কতদিন ধরে থাকেন এখানে?
এটি কতদিন ধরে থাকেন আপনি?
আমি অনেক পুরাতন।
আপনি একাই আছেন না আর কেউ আছে জায়গায়?
হুম হুম
আর কেউ নাই? তে আপনি দেখে অতটাও খারাপ মনে হচ্ছে না, আপনি মনে হচ্ছে একটু শান্তই আছেন। তাহলে আপনি সাইডে চলে যান ভালোভাবে, আপনাকে আমি বন্দি করতে চাচ্ছি না।
হুম। না, আমি খাবো, আমি
দেখেন গুরু কি করতেছে, দেখেন কেমন যেন করে।
আস্তে আস্তে।
খাবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাওয়াচ্ছি, থামেন।
হুম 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 হুম
গুরু দেখেন আল্লাহু আকবার কি করতেছে, মাথা দেখেন কি করতেছে।
কেমন যেন করে। এই সমাল উঠো।
হুম, আমি খাবো।
ও খাবে, ও খাবে, ও খাবে খাবে বলতেছে, ওর মনে হয় অনেক ক্ষুধা।
হুম হুম হুম
ওকে আবার পানিতে নিয়ে চলে যেতে পারে।
হুম হুম
না আর যাবে না,
হুম হুম
এখন ও এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, থামো।
কি অবস্থা, আল্লাহু আকবার।
এখন একটু তুলো, তুলে বসাও, দেখো ভাই।
ভাই আস্তে ধীরে বসেন।
ফিরোজ ঠিক আছে, তুমি ঠিক আছো?
ভাই ঠিক আছেন আপনি? ঠিক আছেন আপনি?
ঠিক আছে না আপনি? কি সমস্যা হচ্ছে?
পানি।
ভাই, পানি দাও তো একটু, পানি দাও।
পানি আছে, পানি। হ্যাঁ, এই যে পানি।
আমার কি হয়েছে? তোমার কি হয়েছিল?
আসলে সেরকম কিছু না, তোমরা সেরকম কিছু হয়নি।
কি অবস্থা, আল্লাহু আকবার।
এই জায়গায় আমরা যে জিনিসটা দেখতে চাইছিলাম, সেই যে একটু আগে যেটা দেখলাম সেটাই তোমার উপর আসছিল।
কিছু হয়নি আপনার।
তো এখন আর সমস্যা নেই, সেটা চলে গেছে, আর সমস্যা নেই। এখন কি তুমি একটু ভালো আছো নাকি?
এখন কি আপনি ভালো ভাই?
বাড়ি পর্যন্ত যেতে পারবে তো?
বাসায় যেতে পারবেন তো?
হ্যাঁ, তো চলো এখন উঠি আমরা।
দেখেন কি অবস্থা গাইজ, আমাদের এই সঙ্গীকে একটু আগে কি জানি আমরা দেখছি, তারপরে আমাদের সঙ্গীকে টেনে নিয়ে কি অবস্থা।
আসলে পুকুরটা সম্পর্কে আমরা যেরকম শুনছিলাম, সত্যি পুকুরটা খুব ভয়ঙ্কর। আমরা প্রথমে আসা পরেই কিছু একটা শব্দ শুনতে পাই, তারপরে শব্দ শোনার পরেই কিছু একটা দেখতে পাই, সাদা কিছু একটা, হয়তো বা পুকুরের মধ্যে মাছ খাচ্ছে এরকম কিছু একটা বোঝা যায়।
আটকাও আটকাও আটকান গুরু।
তারপরে আমাদের এই ছেলেটা হুট করে পানির মধ্যে নেমে যায়, হয়তো বা সেই জিনিসটাই তারপর আসছিল। তো এখন সে ভালো, এখন আমরা এখান থেকে চলে যাব। এখন আসলে এই পুকুরের সমস্যাটা আমরা দেখতে আইছিলাম, পুকুরের সমস্যাটা সমাধান হয়নি, শুধু দেখে গেলাম।
আমাদের ছেলের জন্য দোয়া করবেন।
পরবর্তীতে ইনশাল্লাহ আসবো এই পুকুরের সমস্যাটা সমাধান করার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি এই জায়গা থেকে। আসসালামু আলাইকুম।